Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে RPF কনস্টেবল পরীক্ষা বাতিল হলো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, RPF কনস্টেবল যে CBT পরীক্ষা গতকাল থেকে শুরু হয়েছে, সেখানে একটা শিফটের বেশ কিছু ক্যান্ডিডেটের পরীক্ষা বাতিল করা হলো এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করেছে RRB Kolkata. Railway recruitment board Kolkata থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে কী কারণে এক্সামটা বাতিল করা হয়েছে এবং কাদের কাদের এক্সাম বাতিল হয়েছে তোমরা কীভাবে জানতে পারবে সেগুলো তোমাদেরকে জানাবো। এবং তোমাদের কিন্তু যাদের যাদের এক্সাম বাতিল হলো তাদের নতুন করে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, লিঙ্ক চালু করা হবে এবং সেই সঙ্গে বলা হয়েছে নতুন করে কিন্তু এক্সাম ডেট সিটি এগুলো চেক করার লিঙ্কও কিন্তু চালু করা হবে। তো কী কী বলা হয়েছে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ RRB Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে C N R P F zero two slash twenty twenty four, publishing date দেওয়া আছে দুই তিন দু হাজার পঁচিশ, যেখানে বলা হয়েছে সাবজেক্টের notice for rescheduling of C B T scheduled on two zero three twenty twenty five shift three at venue code eight one one six T C S Gitabitan Kolkata. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards C N R P F zero two slash twenty twenty four recruitment of R P F constable notice for rescheduling of C B T scheduled on zero two zero three twenty twenty five shift three at venue code eight one one six T C S Gitabitan Kolkata. তো তোমাদের গতকাল থেকে কিন্তু RPF কনস্টেবলের পরীক্ষা শুরু হয়েছে CBT মোডে। এর মধ্যে গতকাল সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ থার্ড শিফটের যে পরীক্ষা ছিল তার মধ্যে কলকাতায় টিসিএস গীতবিতান যে সেন্টারটা রয়েছে, একটা বড় সেন্টার কলকাতার মধ্যে, সেখানে ভেনু কোডটা দেওয়া আছে এইট ওয়ান ওয়ান সিক্স। এখানে বলা হয়েছে যে বেশ কিছু ক্যান্ডিডেটের কিন্তু পরীক্ষা বাতিল হয়েছে, ঠিক আছে, এবং তাদের জন্য নতুন করে এক্সাম নেওয়া হবে সেই সংক্রান্তই নোটিশ। এখানে এক নম্বরে বলা হয়েছে the computer based test against C N R P F zero two slash twenty twenty four that was scheduled on zero two zero three twenty twenty five shift three at exam center venue code eight one one six T C S Gitabitan Kolkata has been Schedule due to technical problem for the candidates listed below. তো বলা হচ্ছে কিছু টেকনিক্যাল সমস্যার জন্য কিন্তু, যান্ত্রিক গোলযোগের জন্য কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেটের পরীক্ষা বাতিল হয়েছে। গতকাল থার্ড শিফটের টিসিএস গীতবিতান কলকাতায়, এই যে ভেন্যু কোড দেওয়া আছে এইট ওয়ান ওয়ান সিক্স, তো সেখানে থার্ড শিফটের বেশ কিছু ক্যান্ডিডেটের এক্সাম বাতিল হয়েছে। দুই নম্বরে বলা হচ্ছে the date for rescheduled exam will be intimated in due course. তো বলা হচ্ছে নতুন যে এক্সাম ডেট সেটা কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করে দেওয়া হবে। তিন নম্বরে বলা হয়েছে the link for downloading the e call letter will be made available on R R B website. The candidates are advised to check the official website of R R B on regular basis. তো বলা হচ্ছে নতুন করে কিন্তু ই কল লেটার বা অ্যাডমিট কার্ড জারি করা হবে আরআরবির ওয়েবসাইটে, তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। তোমাদের বলা হচ্ছে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের রেগুলার ফলো করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা আরআরবির ওয়েবসাইটগুলো ফলো করতে পারো বা তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারো সাবস্ক্রাইব করে নিয়ে, তাহলে যখনই নতুন কোনো আপডেট প্রকাশ করবে আরআরবি তখনই তোমাদেরকে আপডেটটা দিয়ে দেওয়া হবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে চার নম্বরে candidates are advised to refer only to the official website of R R Bs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. তো বলা হচ্ছে রেগুলার রিক্রুটমেন্ট বোর্ডের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসের আপডেট পাওয়ার জন্য তোমাদের সমস্ত আরআরবির ওয়েবসাইটগুলো ফলো করতে হবে। কোনো আনঅথেন্টিকেটেড ওয়েবসাইট তোমরা কিন্তু ফলো করবে না বা কোনো সোর্স তোমরা ফলো করবে না। পাঁচ নাম্বার তোমাদের এখানে বলা হয়েছে the list of candidates whose exam is scheduled in above context is as under. তো এখানে বলা হচ্ছে যে তোমাদের যাদের যাদের এক্সামটা ক্যান্সেল হয়েছে তাদের লিস্ট এখানে দেওয়া আছে। তো এখানে দেখো, প্রথমে বলা হয়েছে exam date and shift second March দু হাজার পঁচিশ এক্সাম ডেট ছিল। শিফট থ্রি, যেখানে বলা হয়েছে চারটে পিএম থেকে পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত এক্সাম টাইম ছিল। আর টেস্ট সেন্টারের নাম বলা হয়েছে eight one one six T C S Gitabitan Kolkata. Room name বলা হয়েছে second floor LAN five lab two and lab seven. তো ল্যাব টু এবং ল্যাব সেভেনে এখানে সেকেন্ড ফ্লোরে সেখানে কিন্তু এক্সামটা বাতিল হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে প্রার্থীদের রোল নাম্বার, তারপরে প্রার্থীদের নাম, অ্যাপ্লিক্যান্ট নেম এখানে পরপর দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা চেক আউট করে নিও, ঠিক আছে?